হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার আমরা আজকে একটা জায়গায় বেড়াতে যাব। কোথায় যাব মাম?
দিতে পারি।
দিদার বাড়ি যাব আমরা। তো আজকে সকালে আমার প্রথমে ব্রেকফাস্ট কি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো সকালবেলা হচ্ছে নিম পাতা চারটে আমার, আর সাথে এই কি জুস জানি না, আমার খেতে বলেছে, সৌভিক করে দিয়েছে। আমার ভাল লাগছে তো এই তেতো বেতো খেতে
খাবি তো?
খাচ্ছি, ভাই ভাল লাগে না এই তেতো খেতে আমার। এটা কালমেঘ পাতা তো
হ্যাঁ।
আমার মেয়ের হচ্ছে আজকে কালমেঘ পাতা খাওয়া বলে, কালমেঘ পাতা আমাদের এই এরিয়ার মধ্যে নেই, তো আমি এখন এই নিম পাতাটা খাই।
কটা খাবি?
চারটে কচি হলে ভালো।
না।
আমার ভাল লাগে না, আমার গাল পুরো তেতো হয়ে গেছে। কি অড়াই কড়াই পাতাও আমাকে গায়ে দিয়েছে আজকে। গালটা পুরো তেতো হয়ে গেছে মাম। টাকা আমার বলো, আমার স্কিনটা কি হল, আমার গাটা কি হলুদ হলুদ লাগছে? বলছে খাই, বলছে আজকে তোর গাটা হলুদ হলুদ লাগছে, অড়াই কড়াই পাতা খা, এই খা হ্যান খা। আরে বাবা, কালকে আমি বলেছি খালি আমার টিউমারের জায়গাটা একটুখানি অন্যরকম দেখতে লাগছে, তো সেটাই নিয়ে পাগল হয়ে গেছে। আচ্ছা দেখছি তো, তো চলো নিচে। আর আজকে আমরা যাবো জয়নগরের দিদার বাড়ি। যে দিদাটা আমাদের বাড়ি সবসময় আসে, তাদের বাড়ি যা নিচ্ছি। দিদার বাড়ি যাবি তো? রেডি হবো, চ চ চ। তো বন্ধুরা, আমরা বলেছিলাম দিদার বাড়ি যাব, কিন্তু আর যাব না, কারণ একটা খুব বড় একটা বিপদ হয়ে গেছে। এই তো ফুল পড়েছে দা, এই তো ফুল পড়েছে, এই তো ফুল ফুটে পড়েছে দা, এই ফুলটা, এই ফুলটা রে।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমি একটা জায়গায় যাচ্ছি জয়নগরে। তো জয়নগরে দিদার বাড়ি যাব আজকে। তো আমি এই ড্রেসটা পরেছি, এই কটসেটটা, আমার শাশুড়ি ওদিকে শাড়ি পরে বসে রয়েছে। তো আর সৌভিক আসলেই বেরোবো। আর আমার মেয়ে ওদিকে রেডি সেডি হয়ে বসে টিভি দেখছে। তো রেডি হয়ে নি, আমি একটু কিছু মেখে নিই। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়বো। আমার মেয়েও রেডি হয়ে গেছে, তো সবাই রেডি হয়ে গেছে, আমরা এবার বেরোবো। আর এটা ফুকু, ফুকু আজকে আর আসবে না, কালকে আসবে, ওই জন্য এটাকে নিয়ে যাচ্ছি। আর আমার এখানে জলের বোতল, আমার একটু কসমেটিক্সের জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর চার্জার আর ফোনটা নিয়ে নিই, চার্জার যদি চার্জ না থাকে ওই জন্য চার্জারটা নিয়ে নিলাম এনি বাই চান্স, তো ওই জন্য। আর চাবিটা এখানে থাক। তো চলো আমরা বেরোই, বৃষ্টিটা পড়ছে, বৃষ্টি থেমে গেছে, চলো যাই। তো আমরা রেডি হয়ে গেছি, রোদ উঠেছে আবার বৃষ্টি হতে হতে, তো চলো বেরোই। তো আমি বেরিয়ে পড়েছি আর আমার শাশুড়িরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি মুখটা দেখছে, আয় লেগেছে কি।
ধরুন সকাল তো ছিল না, চট করে বেলার দিকে
উফ বন্ধুরা দেখো, আমি আজকে দিদার বাড়ি এসেছি, এই প্রথমবার দিদার বাড়ি এসেছি। দিদা এখন নেই, কোথায় গেছে, মানে পুকুরে গেছে। তো আমি এখন বসে এসে বসে আছি। আর আমার মেয়ে কন্টিনিউ বলে যাচ্ছে দিদা কই দিদা কই। মিষ্টি দিয়েছে, আমরা এখন মিষ্টি খেলাম। মিষ্টিটা এসে জল দেরি হয়ে গেছে একদম।
চান করেছি। কাল কখন বিকেলবেলা যাবি?
কি খাবে? মিষ্টি খাবে? ভাত খাবি? চ।
তোমার চিকেন স্টু হয়েছে
এই চিকেন করেছে যে মা। দেখো পাশে দোকান রয়েছে, তো ওখান থেকে এই ললিপপটা ফুকু দাদা আর বোন মিলে দুজন মিলে দুটো কিনে এনে এই দেখো খাওয়ার জন্য বদমাইশি। বলছি ভাত খাবি না, ভাত খাবে না। হ্যাঁ ভাত খেয়ে নে প্লিজ, তাহলে আমরা চলে যাবো এক্ষুনি।
তুমি সারো সারো না, যাচ্ছে যাবে না, যাবে না না, আমি বেশি দেরি করবো, দুজনে আছে বাবা না।
একলা আছে
ওই গোলাপি শাড়িটা ওই তো ওই তো আলাদা করে।
ভাবতেই পারছি। তো দুপুরবেলা আমরা সবাই এখন খেতে বসেছি।
যায় না যে মা তরকারি তোর দেখি ওইটা তোলে যা, তুমি তো একটা খাও, তুমি তো একটা খা, যায় না ও বাবা।
আর দিদা আমার মেয়ের জন্য স্টু করেছে দেখো।
দাদা ভাই চল
আয় এদিকে চলে আয়,
চলো চলো চলো, এটা দিই, চামচ দেবো, চামচ দেবো,
চল, ওই চামচ দিয়েছে জুস খাবে,
চলে আসো বসো।
বাবা কখন আসবে?
বাবা ঠিক টাইমে আসবে।
হুম।
এই নে বাবা।
তোমরা তোমরা কখন বসবে?
ও বাবা বসতে কেন?
সিন্টু আসবে কখন যাতে?
সিন্টু আসবে, ও ছোট কাকা যাবে, বাবু আসবে,
ও সিন্টু খেয়ে আর কাকা তার যাবে
খেয়ে যাই কি হয়তো বলবে গুছিয়ে নিয়ে।
আবার বলবে আমাদের বলতে তোমার যাবে তো যাবে।
ঠিক হয়ে গেছে।
আমি সাইকেল চালাই মজা।
আমি রান্না বান্না করিনি বাবু, যা করো বৌদি করেছে সব, আমি শুধু একটু ঠেকা ধরি।
আর দিচ্ছ কেন?
তো আজকে মেয়ের মাছ খাওয়াতে খাওয়াতে পুরো গলায় কাটা বেজছিল, কি সর্বনাশটা আজকে হতো তার নেই ঠিক এই রাত ভিড়েতে। তো মাছটা আমি খাওয়াইনি, কই মাছ করেছিল, ওবেলা রান্না হয়নি বলে এবেলা ভেবেছিলাম একটু কই মাছের যেহেতু ভালো দেখো আমি খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে আর খাওয়াইনি। আর শ্বশুরমশাই এসে খেয়ে নেবে। তো সৌভিককে ভাত বেড়ে দিয়েছি। আজকে কই মাছের ঝোল আর একটু চিকেন আনা হয়েছে, চিকেন আর ভাত হয়েছে, আর আমি খেতে বসেছি একটু। তো আজকে ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। আর শরীরটা খুবই খারাপ, ওই জন্য ভাল লাগছে না, তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো। তো গুড নাইট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর শেয়ার করতে ভুলো না। টাটা।